সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি তৌফিক রুবেল, ফার্মাসিস্ট, ঢাকা, বাংলাদেশ থেকে বলছি। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো চোখ। অনেক সময় দেখা যেয়ে থাকে যে হঠাৎ করেই আপনার প্রচণ্ড পরিমাণে চোখে ব্যথা করছে, চোখে কম দেখছেন, অথবা চোখের কোণ থেকে পানি পড়ছে, অথবা ময়লা জমে আছে, দীর্ঘদিন এই সমস্যাটা আপনি ভুগছেন, অথবা কি করবেন অথবা কি করতে হবে এটি আপনার জানা নাই, সেই বিষয়টা আজকে আলোচনা করব। যদি হঠাৎ করে দেখা যায় যে আপনার অত্যাধিক পরিমাণের চোখ ব্যথা করছে অথবা চোখের পানি একা একাই পড়ছে, সেক্ষেত্রে আমরা ধারণা দিতে পারি আপনি প্রাথমিক অবস্থায় খুব ফ্রেশ ঠান্ডা পানি ব্যবহার করতে পারেন। এটি দিনে 4 থেকে 5 বার, এবং একটি টিস্যু ভিজিয়ে চোখের চারপাশ পরিষ্কার করবেন দিনে 4 থেকে 5 বার, এবং যে চোখে আপনার আক্রান্ত স্থানটি সেই চোখের টিস্যুটি দ্বিতীয় চোখে আপনি ব্যবহার করতে যাবেন না, এটি প্রবলেম হতে পারে আরও গুরুতর। এবং আপনার যদি চোখ খুব পরিমাণে লাল হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি লবণ পানি ব্যবহার করতে পারেন, এটি সায়েন্টিফিক ব্যাখ্যা আছে। এবং আপনার যদি দেখা যেয়ে থাকে যে চোখের পরিমাণের খুব ঘন ঘন ময়লা জমছে এবং ব্যথা করছে, সেটি চোখ ওঠার লক্ষণ। এতে অবশ্যই আপনি 3 দিন অপেক্ষা করবেন এবং ফ্রেশ পানি ব্যবহার করতে পারেন। চোখ ভালো রাখার আর একটা কারণ থাকতে পারে এবং ভালো রাখার আর একটা দিক হলো, যদি আপনি প্রতিদিন সকালবেলা ফ্রেশ হবার আগে আপনার চোখটা খুব সুন্দর করে ধুয়ে নিতে পারেন এবং দিনে 3 থেকে 4 বার চোখ ধুতে যাবেন। এটি সবথেকে ভালো হয়ে থাকে যদি আপনি কন্টিনিউ নামাজ পড়তে থাকেন, তাতে আপনার চোখে পানি যাবে অবশ্যই 5 বার। এতে আপনার চোখ অন্যান্য থেকে চোখের যত্নটা অনেক বেশি পাবে এবং খুব ভালোভাবে একটা যত্ন নেওয়া হবে বলে আশা করছি। এবং যারা ভিন্ন ধর্মের অবলম্বিত রয়েছেন তাদের জন্য বলতে পারি যে আপনারা চাইলে আপনার ধর্ম মেনে অবশ্যই পবিত্র এবং পাক পবিত্র থাকবেন, এবং সেক্ষেত্রে চোখের এমনটা অপশন মনে হলে দিনে 4 থেকে 5 বার খুব ঠান্ডা পানি ব্যবহার করতে পারবেন। অবশ্যই ল্যাপটপ, মোবাইল, টিভি এই স্ক্রিনের থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। রোদ থেকে কম রোদ এড়িয়ে চলবেন এবং গরম কিছুর তাপ নিতে যাবেন না, সে থেকে আপনার চোখের দৃষ্টিকোণ আরও ব্যাঘাত দিতে পারে এবং মনে হতে পারে যে এটি আরও সমস্যার জটিলতার কারণ। এবং এর থেকেও যদি আপনি মনে হতে পারে যে আপনার প্রাথমিক অবস্থায় যে কোনো একটি ড্রপ দরকার, তাহলে অবশ্যই আপনি সিপ্রোফ্লক্সাসিন নামে যে ড্রপগুলো রয়েছে, যেমন সিপ্রোয়ে, এটি একমি কোম্পানির, এটি দাম নিবে মাত্র 50 টাকা, জেনারিক নেম হলো সিপ্রোফ্লক্সাসিন, অথবা স্কোয়ারের সিপ্রোসিন নামে যে আই ড্রপটা আছে এটা প্রাথমিক অবস্থা আপনি ব্যবহার করতে পারেন। এটি আপনি ব্যবহার করতে পারেন 3 থেকে 4 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার। এতে যদি আপনার চোখের কোনো প্রাথমিক যদি ট্রিটমেন্ট সেরে না ওঠে, অবশ্যই আপনি চোখের জন্য একটা ভালো একটা ডক্টর দেখাতে পারেন। Thank you দর্শক।